তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি নতুন prank video. কার উপরে? অনন্যার উপরে। তো অনন্যার আজকে বার্থডে, তো আমরা ভাবলাম যে অনন্যাকে হট করে রাত্রি এখন দশটা বাজে ওকে ডেকে নিয়ে আসা যাক, কেন ও প্রচুর আজকে সেলিব্রেশন করছে, লাস্ট সেলিব্রেশন বৌদিদের সাথে করুক। তো আমরা ফোন করে দিয়েছি অলরেডি, ও বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর ওর সাথে কি হতে চলেছে দেখো, আর তার আগে ফোন করে জিজ্ঞেস করি সে কোথায় আছে।
দেখো তো কোথায় আছে।
ফোন নাম্বার দেখাবা না, তুমি আগের বার দেখিয়ে দিয়েছিলে।
এরকম কোথায় কোথায় আছো?
এই তো তোমাদের গলির মুখে।
এতক্ষণ লাগে আসতে? আসো, সাড়ে নটায় ফোন করেছি, দশটা বাজে। আসো, চলে আসো।
আসুন দেখো
আমি মাথা চুলকাচ্ছি এরকম করে।
কে
অনন্যা পিসিকে বলবো যে এটা একটা
আমি কেটে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেলিব্রেশন ভ্লগ, এটা সেলিব্রেশনের ভ্লগ, কিন্তু আসলে যে কী হতে চলেছে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, তো সুইটি কেক আনতে চলে গেছে মোটামুটি।
দেখো
তো বন্ধুরা কেক চলে এসেছে, তো দেখো কেক
অনন্যা পিসিকে যেতে বলো তো, খেয়ে নিতে ভালো না।
আমাদের অনন্যার জন্য অনু লিখে নিয়ে এসেছি, অনু নিয়ে
পুরো নামটা হয়নি কেন অনু
আর আগের ভিডিওর জন্য ধন্যবাদ।
এসেছিল, হ্যাঁ ওর মধ্যে ছড়িয়ে রয়েছে।
হুম হুম
হ্যাঁ, আগের ভিডিওটার জন্য বন্ধু বন্ধুরা সবাইকে খুব ধন্যবাদ যে তোমরা আমাদের এত সুন্দরভাবে স্পন্সর করেছো।
চুড়ি নেই।
তো আমাদের কেক রেডি।
অনন্যা বেশি ভাইরাল হয়ে গেছে, আর অনন্যা পিসিকে অনেকে অনেকে বিয়ের জন্য সম্বন্ধ পাঠিয়েছো, অনন্যা পিসি ভাবছে কোনটা কাকে
এরকম করে লাগাবো না এরকম লাগাবো
তো হ্যালো বন্ধুরা, আমি রক্ত নিয়ে রেডি রয়েছি। তো আমি খাটের এই প্রান্ত আর ওই প্রান্তে রেখে দিচ্ছি। তো অনন্যা পিসির, অনন্যা পিসি সরি, অনন্যার ধাক্কায় আমি পড়ে যাবো। ও অবশ্য ধাক্কা মারবে না, কিন্তু আমি দেখাবো যে আমি ধাক্কায় পড়েছি হয়, যাতে ওকে এত পরিমাণে আমরা রাগাবো যাতে ও আমাকে ইয়ার্কির ছলে হয়তো গায়ে একটু হ্যাঁ বৌদি দিও না বা এই করো না, হ্যাঁ করো না, তার করো না করবে, সেই হিসেবে আমি ধপ করে পড়ে গিয়ে মাথা ফেটে যাবে।
মানে আমরা আমরা চেষ্টা করবো যাতে ওর সাথে ঝামেলাটা হয়, হ্যাঁ ও যাতে
তো সঙ্গে থাকো, দেখতে থাকো, বেশি কিছু বলবো না, রেখে দিই আগে।
কি আছে দেখাতে।
তো রেখে দিয়েছি, যেদিকেই আমি পড়ি পড়বো তো বটেই, কিন্তু পজিশনটা দেখে নিতে হবে কোন দিকে পড়ে যাবো সেই বুঝে। তো হ্যালো বন্ধুরা, অনন্যা চলে এসেছে নিচে, তোমার গেটের আওয়াজ হচ্ছে, তো আমি ওকে নিয়ে আসছি, তোমরা সবাই রেডি থাকো।
যখন তখন চলে আসতে পারি কাকি। ভয় লাগছে একটু, বার্থডে কালকে কাঁদাবা
না না ভয় লাগছে না।
বলবো ব্লগ হচ্ছে, ঠিক আছে? চুপচাপ যদি হেসেছি সেটা বসাম এক ঘুষে
ওইদিকে ঘুরিয়ে দেখ, ওইদিকে ঘুরিয়ে দেখ,
হাসবে তো আইসা দাও, আইসা দাও।
কখন
জানি
কখন থেকে যাবো যাবো ফোন করে যাচ্ছি, চলো চলো ভেতরে চলো।
আমার বাড়ি আসে না।
Happy birthday.
থাক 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 থাক।
Happy birthday, thank you thank you.
Santa Claus. একটা ছবি, একটা ছবি, দাঁড়া দাঁড়া, তুমি সরে যাও।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ
চলো তো হ্যাপি বার্থডে, বার্থডে গার্ল চলে এসেছে। Happy birthday to you.
cake কাটো, কেক কাটো।
আমার মোমবাতি নেই।
মোমবাতি আছে?
কি মোমবাতি?
মোমবাতিটা নিচে ছিল, ও কোথায় গেল?
না না এনেছি এনেছি। হ্যাঁ
কি হবে ব্লগটা বড় করে কি হবে?
এই তো দাঁড়াও।
নে সুইটি বর্ষা পাশে যা,
এই যে বাবা, বাবা নিচে আয়, অনন্যা পিসির পাশে যা।
কেক কাটবো।
যা থাকতে হবে না, যা থাকতে হবে না, থাক
অনন্যা কেক দেওয়া না ওকে।
থাক।
ওটা ছেড়ে দে মা আমার, এটা একমাত্র ব্যাগ আমার।
নে নে আয় আয় আয়।
না না শুরু করো। তার নামটা আমার দিকে থাকবে না, আমার নাম আমার দিকে না এই তাই তো।
থাক না, ক্যামেরার দিকে থাক না, অসুবিধা কোথায়?
হুম
আমি তো ঘুরিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ
না একটা ছবি তুলে নে আগে, দাঁড়া কাটার আগে।
কেটে নিয়ে নাও।
অনন্যা ভাই, তার আগে একটা কোয়েশ্চেন, যে তোমাকে ওই ওই সম্বন্ধের জন্য মেসেজ করেছিল, কি বলছো তুমি তাকে? কে কে তুমি মেসেজ করেছো? শুভ্রজিৎ না কে?
শুভ্রজিৎ।
এরকম কে?
শুধু দাঁড়া অনন্যা পিসির পাশে।
কি বলতে চাইছো? অ্যাকসেপ্ট করেছো?
আমার ঠিক মনে থাকে না কিছু, আমি শুধু ভুলে যাই।
শুধু আমার দিকে তাকা।
চালু করো।
হ্যাঁ ঠিক আছে।
Happy
Happy birthday to you, happy birthday to you,
happy
হ্যাঁ, আমার মুখের মধ্যে
happy birthday Ananya, happy birthday to you.
Ananya, happy birthday to you.
তুমি খাও, তুমি খাও, আগে তো
আয় বাবা আয়।
না না,
আগে দাঁড়াও, দাঁড়াও, আগে আগে তুমি
এই স্লিপ হয়ে গেছে, ফ্যানটা চালিয়ে দাও।
দেখো সাবধানে।
মুছে দিলাম।
To you, happy birthday to you.
ও মা, চুলটা দিও না, চুলটা গুটিয়ে দাও, চুলটা গুটিয়ে দাও, চুলটা গুটিয়ে দাও।
ভূত করবো?
না না এক হ্যাঁ
আরে পড়ে যাবো তো। দাঁড়া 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 দাঁড়া, ইস।
মাথা এটা কি?
আমারে রাউন্ড রাউন্ড ঘোরাচ্ছে।
ডাউন
দে দে, না না ঠিক আছে, আমি আমি না আমি না আমি আমি পেশেন্ট আছি জ্বরের।
আরে কাকে দিচ্ছিস দূর? আরে মেরা ব্ল্যাক কালার কা দুপট্টা।
এমনি করে রেখে দাও, এমনি থাক,
শ্যাম্পু করে না।
মেরে মুখে ফটো তো তোর, একটা ফটো
এমনি থাকতে ভালো লাগবে।
থ্রো
তোল, একটা ফটো তোল।
আরে দত, আরে দাঁড়া, এ কি? আমি এটা বার্থডে সেলিব্রেশন।
শুধু কেকটা নে। আমি পেশেন্ট, আমি পেশেন্ট।
ভাই
আরে এদিকে সরে আসো, সিঁড়ির মাঝে পড়ে যাবা। এদিকে আসো, এদিকে সরে আসো, এদিকে সরে আসো।
আমি টোকা দেখতে পাচ্ছি না তো।
কি রাম,
আরে স্লিপ কাটছে
চিল্লাও, ফ্যানটা চালিয়ে দাও।
আর না, কত দেবা?
কথা দিচ্ছি, দেখো আমি বাচ্চাকে দেখতে পাচ্ছি না।
চোখে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ
কি কি হলো? কি হয়েছে?
কি হলো? বাঁচে না,
কি হলো?
টঙেতে বাঁচে না বাবা।
মা লেগেছে, লেগেছে না, লেগেছে
না
রক্ত বেরাচ্ছে,
লেগেছে, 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 লেগেছে।
কি
কি হয়েছে?
আমি না বুঝিনি, আমি বুঝিনি কি এত বাড়াবাড়ি হয়েছে, আমি বুঝিনি।
কই দেখি দেখি।
সরো তো, সরো, ভালো সরো সরো সরো।
খাটের কোনায় লেগেছে, খাটের কোনায়। কি বাবা, এতটা কেটে গেছে?
আমি বুঝিনি গো, আমি বুঝিনি, আমি বুঝিনি, আমি বুঝিনি। এত রক্ত।
কি রাম।
সরো তো, ভালো লাগে না, সরো, ছাড়ো ওকে, ছাড়ো ছাড়ো, নাটক করতে হবে না, সরো।
চলো চলো বাইরে জল দিই, জল দিই। আমি কি করে বুঝবো বলো?
সুইটি বরফ নিয়ে আয়, বরফ নিয়ে আয়।
আমি তো চোখেই দেখিনি। তোমরা কখন থেকে এত দেরি তারপরে
ছোট ওড়নাটা দাও, ছোট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কেউ ডাক্তার ডাকবো না।
আমি তো দেখতেই পাচ্ছিলাম না। একটু জল নিয়ে আসো না, একটু জল দাও না।
এই
সারা ঘর রক্ত রক্ত হয়ে গেছে।
সরো সরো তো, সরো।
আরে ফ্রিজ তো বন্ধ থাকে, আমি তো কোনো ইয়ে নেই।
জল দিতে হবে না, ছাড়ো, জল দিতে হবে না।
জল দাও, জল দাও। দেখি, দেখতে তো দাও কোন জায়গাটা কেটেছে। কি কি অবস্থা?
ও বাবা,
না না, তুমি দেখো নি ও কি, তুমি
আমার চোখে কেক দিয়ে দিয়েছিল, আমি কি করে দেখবো? আমি বুঝেছি।
কতটা এ ডাক্তারকে ফোন কর, তুই ফোন কর, না আমার ফোন দিয়ে ফোন কর।
এ একটু দাদা ফোন কর না, একটু নিয়ে যায় একেবারে।
ছাড়ো ছাড়ো, ফোন করতে হবে না, ছাড়ো ছাড়ো।
তা এভাবে থাকবা?
হ্যাঁ ঠিক আছে, তোমার জন্মদিন করতে এসে আমি ভুল করেছি।
কে বলেছিল না করতা?
সরো সরে যাও, সরে যাও, সরে যাও।
রক্ত বেরিয়ে যাচ্ছে
একটু জল একটু কিছু দাও না, ভেজা ভেজা কাপড় বা কিছু।
বাবা, রক্তে রক্ত বাবা বেরিয়ে যাচ্ছে।
এদিকে এদিকে।
কেন ডাক্তার ফাক্তার কিছু ডাকলা?
বুঝিনি গো, একটু বুঝিনি, আমি সত্যিই বুঝিনি। কি করে বুঝবো বলো? চোখে ছিল, চোখে ছিল।
সরো তুমি, সরো তো, ভালো লাগছে না, সরো তুমি।
ইস,
আমি আমি ডাক্তারকে ফোন করছি, দাঁড়াও।
ফোনটা করো।
ফোন করো, এই ফোন করো না, অনেক রক্ত বেরোচ্ছে গো।
তুমি কেমন করে ধাক্কা দিলা গো?
আমি কি বুঝেছি পিছল হয়ে গেছে না পুরো জায়গাটা? আমি কি ইচ্ছে করে কেউ কখনো ধাক্কা দেয়?
না গো অনন্যা ইচ্ছে করেই করেছে, তুমি ইচ্ছে করেই করেছো।
এটা কোনো কথা?
এই রাম, সারা ঘরে রক্ত রক্ত।
কেউ কখনো ইচ্ছে করে এটা করে?
এসটি পাপোশটা দে,
তো বেরিয়েই যাচ্ছে বাবা।
পুরো স্লিপ হয়ে গেছে।
ও দেখো একটু চলো না, চলো।
আমি কোথাও যাবো না, তুমি সরো, তুমি সরো, আমি কোথাও যাবো না।
আমি এত রাত্রে যেতে পারবো না গো। এবার চ,
আরে
তোমার দাদা জানতে পারলে কি ঝামেলা করবে আমার সাথে। আমি কেন যে জন্মদিন করতে গেলাম।
আমি সত্যি বুঝিনি গো।
কাকি ফোনটা করেছো?
সরো তুমি সরো, তুমি সরো, যাও সরো এখান থেকে সরো।
বসো বসো, মাথা ঘুরবে, রক্ত বেরোচ্ছে,
না বসবো না, সরো, আমার মাথা ঘুরছে, থাক ঘুরুক, আমি মরে যাবো, সরো।
স্লিপ হয়ে গেছে কিন্তু।
মরে যাবে।
আমাকে
তুমি সরো আমার সামনে দিয়ে, তুমি যাও, যাও চলে যাও এখান থেকে যাও। আমার আমার ভালো লাগছে না, না আমার ভালো লাগে না, বুঝতে হবে না, না ঠিক আছে তোমাকে বুঝতে হবে না, তুমি সরো।
দাঁড়াও দাঁড়াও, শোনো, আমি বুঝেছি তো, আমি বুঝেছি।
আমার যন্ত্রণা ফেটে যাচ্ছে, আমি জানি না তোমার দাদা আসলে আমাকে কি বলবে।
এই কি করি বলো তো,
তুমি জানো কিরকম ধরনের।
এবার আমি কি বলবো বলো?
তুমি যাও, যাও, তুমি সরো, আমার মাথা, আমার মাথা গরম কোনো থাক, যাও, থাক, যা হয়েছে হয়েছে, ঠিক আছে, যাও, কিছু হবে না, যাও তুমি যাও, যাও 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 অনন্যা, তুমি যাও, আমার সামনে দিয়ে সরে যাও, আমার সহ্য হচ্ছে না, আমার সহ্য হচ্ছে না, যাও আমার সামনে দিয়ে সরে
আমি বুঝেছি।
ওই দেখ এরকম অবস্থা কি কেক খাচ্ছে।
যাও, আমার ভালো লাগছে না, আমি বলছি তো সরে যাও, থাক না, আমার ভালো লাগছে না, আমার কষ্ট হচ্ছে, সরে যাও এখান থেকে।
চিল্লিও না
ছাড়ো আমাকে, আমাকে ধরো না তুমি, ছাড়ো।
তুমি, তোমরা একটু নিয়ে যাও, আমার ভালো লাগছে না। আমি বুঝতে পারিনি যে আমার জন্মদিনের দিন এই সমস্ত কিছু হবে।
বর্ষাকে দাঁড়া, তুমি ইচ্ছে করে করলে, যেটা করলে তুমি ইচ্ছে করে করেছো।
আরেকটু কথা বল, আরেকটু কথা বল, আরেকটু কথা বল।
রক্ত, আমার রক্ত পড়ে গেল। এই অনন্যা, অনন্যা, এই নিয়ে আয় তো, বল মা বললো ডাক্তারের কাছে যাবে।
কাকি বলে চল বাবা, কাকি বলছে চল বাবা।
কি রে মিষ্টান্ন
কাকি বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল।
খেয়ে নি, খিদে পেয়েছে।
আমি দেখে
বল কি ডাক্তারের কাছে যাবে মা।
ধরো ধরো।
কাকি ক্যামেরাটা নিয়ে যাও না। খাও খাও কেক খাও।
আরে
আরে আসো, আসো।
আরে আসো তো, আরে আসো না, দেখি দেখি। আরে ঠিক আছে, ঠিক আছে, ওই ইচ্ছা করে।
আরে ঠিক আছে, চলো চলো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরে
আরে তুমি
আমি বুঝিনি গো,
ঠিক আছে, আর করো না এরকম, নেক্সট টাইম দিয়ে, নেক্সট টাইম এরকম করো না, তাহলে দেখো রক্ত ফলস লাগাতে হবে।
প্লিজ প্লিজ, আমি বুঝিনি গো।
প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল, এই পরে আমি সত্যি সত্যি করে যাবো।
অন্য কিছু টাটা ছেড়ে এগুলো করবে না।
প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল। শোনো শোনো শোনো, আরে প্র্যাঙ্ক, এটা এমনি জাস্ট প্র্যাঙ্ক।
আমি আর
আরে বাবা।
আরে ঠিক আছে, ঠিক আছে, আরে শোনো শোনো, আরে না না না, প্র্যাঙ্ক ছিল, জাস্ট ভিডিও, যে মজা করলাম, মজা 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 করলাম, মজা মজা করলাম।
যত প্র্যাঙ্ক তোমাদের আমার ওপরেই হয়। আমার ভালো ছাড়ো, ঠিক আছে, মজা করো, মজা করো, এটাই লাস্ট মজা।
অনন্যা প্লিজ, অনন্যা।
এ দে এবার।
আর জিজ্ঞেস।
এটাই লাস্ট বার, তারপরে কিন্তু অনন্যা পিসির বিয়ে হয়ে যাবে।
আরে কেঁদো না, আরে এমনি ইয়ার্কি মারলাম। আরে যাস, আরে কি হবে, আমি পড়ে গিয়ে সামান্য একটু মাথা ফেটে যায় নাকি? অনন্যা প্লিজ, অনন্যা আরে কেঁদো না, এমনি জাস্ট প্র্যাঙ্ক করছিলাম, আমরা প্র্যাঙ্ক করছিলাম,
ও জন্মদিনের দিন এরকম
তুই ফাটা।
হ্যাঁ প্র্যাঙ্ক করছিলাম, কাঁদো না এ বোকা, এ বাবা কেঁদো না, এ না না না, আরে আমরা এমনি জাস্ট একটু ইয়ার্কি করলাম, রাগ করো না, চলো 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 চলো।
আর না।
এবার কিছু বলে দাও, বলে দাও। এরকম করা উচিত ছিল না।
আরে ঠিক আছে, আরে কিছুই
কতটা ভয় বলে ধরো, কত রক্তের মতো কি
আরে রক্ত, ওটা ফলস রক্ত দেখলা তো, এরকম কয় না, থাক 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 থাক, আরে কিছু হয়নি, দেখছো তো কিছু হয়েছে, এমনি জাস্ট করলাম।
আচ্ছা চুপ করো, চুপ করো।
আচ্ছা চুপ করো চুপ করো, ভিডিওর মধ্যে সবাই দেখতে পারবে কাঁদছে এরকম করে বোকা, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে। হে গাইস, আমার শ্বশুর বাড়ি চলে যাচ্ছে।
সেটা এবার জামাটা ধুয়ে দিও,
পুরো জামাটার কি অবস্থা
জীবনা
জামাটা ধুয়ে দিও।
হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ চুপ করো, কেঁদো না, আরে কিছু হয়নি, প্র্যাঙ্ক করছি।
জামাটার অবস্থা পুরো।
এবার শুনে কথা এই চল নিচে চল।
তুই শুনিস না কেন?
এটাই লাস্ট প্র্যাঙ্ক কিন্তু, ঠিক আছে? অনন্যা বেশি
তো অনন্যা প্রচুর কেঁদেছে, ও বুঝতে পারছি ও আর শান্ত হবে না, তো ওকে আমরা শান্ত করছি। তার আগে
অনন্যা বেশি ভিডিওটা কেমন লাগলো?
হুম হুম
থা, ও আর বলার পজিশনে নেই।
লাইক শেয়ার সাবস্ক্রাইব কিছু।
তো বর্ষা চলে যাচ্ছিস তো, এক এক করে সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ আমিও চলে গেলাম,
ভিডিও আমাদের অনেক রাত হয়ে গেছে, এখানে শেষ করছি।
আমি চলে গেলাম।
অনন্যা প্রচুর কেঁদেছে, ওর কান্নাগুলো এখন জমাতে হবে। হ্যাঁ কাঁদলে হবে না।
বালতি নিয়ে আসবো,
হ্যাঁ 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 তোমার তা অনন্যা, অনন্যা প্লিজ প্লিজ আর কেঁদো না।
বালতি নিয়ে আসতে হবে।
হ্যাঁ অনন্যা, অনন্যা প্লিজ কেঁদো না। এ দেখো আমাদের আমাদের ক্যামেরাম্যান ক্যামেরাম্যান টিটু দাঁড়িয়ে রয়েছে, কিছু বলো, কেঁদো না, কেঁদো না, অনন্যা
আজকের বিষয়টা আমার কিচ্ছু বলার নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কি আর কিছু কিছু বলতে হবে না, তুমি চুপ হয়ে। তো হ্যালো গাইজ, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের রক্ত আর অনন্যার কান্না দেখে প্লিজ আমাদের কমেন্টে জানিও। আর প্লিজ পারলে একটু বেশি বেশি করে কমেন্ট, পারলে আমাদের দুশো আড়াইশো তিনশো পাঁচশো যত পারো কমেন্ট করো। পাঁচশো কমেন্ট তো পাঁচশো পাঁচশো এই যে পাঁচশো কমেন্ট আমি হাজার দেখাচ্ছি, পাঁচশো কমেন্ট প্লিজ, পাঁচশো কমেন্ট যদি তোমরা করো, আমি যে তোমার, শুধু যে
তারপরে আর পাঁচশো কমেন্টে কি আসবে? কি আসবে পাঁচশো কমেন্টে কি হবে? কি হবে তারপরে? তারপরে
শুধু কমেন্ট ফলোয়ার্স লাগবে।
তোমার।
না না, এটা এমনি গান রিলিজ করবো আমরা, কোনো মঞ্জুলিকা আসছে না, আগের পার্টি মঞ্জুলিকা এসেছিলো।
নাও গাইজ প্লিজ পাঁচশো কমেন্ট যদি হয়, আমি কথা দিলাম, আমি যে তোমার।
হুলুলুলুলু হুলুলুলু, এই যে হুলুলুলু হুলুলুলু হুলুলুলু।
তো আজকের ভিডিও আমরা এখানে এন্ড করছি। ও কেঁদে কেঁদে ক্লান্ত হয়ে গেছে আর আমি রক্ত ফেলে ফেলে ক্লান্ত হয়ে গেছি। তো বন্ধুরা প্লিজ কেমন লাগলো ভিডিও আমাদের জানিও। Tata, bye bye.
এবার আমি যদি ভালো এডিট করি তাহলে ভালো লাগবে।